ড্রাগন ফ্রুটটা হ্যাঁ কেটে দেখছি, হ্যাঁ দেখি কাটার পরে কেমন লাগে, খেয়েও দেখবো, খেয়ে দেখাচ্ছি কেমন লাগে। বন্ধুরা তোমরা কে কে খেয়েছো এই ফলটা একটু কমেন্ট করে জানাবে। আর আমি তো আজকেই খাবো, এখনও খাইনি, খেয়ে দেখবো কেমন লাগে। আমাদের বাড়িরও সবাই খাবে। তো দেখো কাটার পরে বেশ সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে মনে হচ্ছে দেখো ভাপা পিঠার মতো লাগছে একদম। দেখো তো আমি একটা খেয়েও দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আমার তো ভালো লাগছে খেতে, কিন্তু একটু সুজি সুজি টাইপের লাগছে, সুজির মতো টেস্ট, ভালো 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 খেতে ফলটা। জানি না, নিশ্চয়ই এর উপকারিতা।